এই ভিডিওটা আমি করতে বাধ্যই হচ্ছি। থাম্বনেলে মা ছেলেকে দেখে এলে না, সত্যি অতীব জঘন্য, অতীব জঘন্য, সমাজটাকে দূষিত করেই যাচ্ছে। ওদেরকে নিয়ে আজ থেকে অনেক দিন আগে থেকে রোস্টাররা এবং অনেকেই অনেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও ফেসবুকে ওদেরকে নিয়ে বলছে, কিন্তু ওরা যাচ্ছে তাই করে নোংরামো করছে মা ছেলে এবং গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে, ঠিক আছে। ভাষা শোনো একবার, যেই মা ছেলের ফটোটা দেখলে ছেলেকে সামনে রেখে ভাষা শোনো, আমি দিয়ে দিতে পারতাম ভিডিওটা। আমার মনে হয় না এরকম নোংরা ভিডিও আমার চ্যানেলে দেওয়া উচিত।
তো কিছু কিছু বাল ছেঁড়া চুল ছেঁড়া রসটা বেরিয়েছে। হ্যাঁ, তোর ছেলে দেখো, ছেলে মজা দিচ্ছে, বাবা দিচ্ছে। এবং আমার মতো যারা ভিডিও বানায় তুমি তাদেরকে নিয়ে খাচ্ছ।
এই হলো মুখের ভাষা ছেলেকে বসিয়ে রেখে। আবার এই পুরো ভিডিওটা যদি শুনতে দেখো, সব কিছু দেওয়া যায় না, পুরো ভিডিওটা শুনলে আবার ছেলে বলছে আমি আমার মায়ের ওখানে হাত দিচ্ছি, তোদের কি? এত রাতে ভিডিওটা যাবে তোমাদের কাছে, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি মা ছেলে কতটা নোংরা খেলায় নেমেছে, মানে এগুলো পরকীয়া নোংরামো শরীরের চাহিদা, ঠিক আছে। আবার কেউ প্রতিবাদ করলে মানে জঘন্য ভাষায় কথা বলছে এই ছেলেটা আর এই মাটা, তো এদের বিষয় নিয়ে অবশ্যই একটা প্রতিবাদ করা দরকার, কারণ আমরা আচ্ছা আচ্ছা মানুষদেরকে শায়েস্তা করতে পেরেছি, এই মা ছেলেকে এবং তার হাজব্যান্ডকে শায়েস্তা করতে পারবো না? কি নোংরামো করছে, অতীব নোংরামো লাগছে মা ছেলে এইভাবে, ছি ছি, ছেলেটা যেভাবে মায়ের মানে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। ছোট্ট ভিডিও করবো, রাতে বড় ভিডিও দেবো না, বাট এটা নিয়ে আমি অবশ্যই কন্টেন্ট করব। যেভাবে নোংরামো করছে, যেভাবে জঘন্য, আর এই কথাটা আমাকে তোমরা জানো না, আমাকে অনেকেই বলেছে সমাধি তুমি এটার বিষয় নিয়ে প্রতিবাদ করো, এই মা ছেলের নোংরামো নেওয়া যাচ্ছে না, তুমি তো সবের প্রতিবাদ করছো, এটার কেন করছো না? তো আমি এই ভিডিওটা দেখেছি এবং কলা নিয়ে এসে মায়ের মানে কি বলবো, আমি মুখে উচ্চারণ করতে পারছি না একটা, আমিও তো মা, ছেলে কীভাবে মায়ের সাথে নোংরামো করছে, মা সেইভাবে, আর ওর হাজবেন্ডটা ক্যামেরা ধরে দিচ্ছে, ছেলে সব সময় মায়ের ওই মানে কি বলবো ওই দুটোকে নাচাচ্ছে অন ক্যামেরায় হাত দিয়ে, সত্যি জঘন্য জঘন্যতম চলছে। কি যে চলছে সমাজটা এইভাবে দূষিত হয়ে সমাজটা না পুরো শেষের দিকে, সমাজে একটা ভালো কিছু না, ভালো কিছু বার্তা আসছে না, সমাজে সব খারাপ শিখছে। ছেলে মানে কি বলবো, মা নিজের পেটের ছেলেকে, ছেলে ওই রকম করে ঠাসিয়ে দুটো চর কোথায় দেয়। অবশ্য টাকার জন্য মা ছেলে আর স্বামী স্ত্রী মিলে নোংরামো করতে নেমে পড়ে গেছে। অনেকে অন্য ছেলের সাথে পরকীয়া করছে, সেসব ভিডিও করছে, আর এদিকে মা আর ছেলে যেভাবে নোংরা ভিডিও নামাচ্ছে, মানে আমার মুখ দিয়ে অনেক কিছু বেরিয়ে যাবে বন্ধুরা। একে নিয়ে, এদের মা ছেলেকে নিয়ে যদি আমি বলতে বসি, এবং বাবা আর মেয়ে যেভাবে পরকীয়া করছে আমি সেই ভিডিও আনবো, এবং নাতনি আর দাদু মিলে, ওহ সোশ্যাল মিডিয়াটার মাঝখান মানে কি চলছে সমাজটাতে, কি চলছে, এত নোংরা হয়ে গেছে সমাজের মানুষ, এত খারাপ হয়ে গেছে, মানসিকতা কি সবার মধ্যে থেকে চলে গেছে, এক ফোঁটা বিবেক নেই, এগুলো নোংরা, এগুলো কি সমাজে বার্তা দেওয়া হচ্ছে। মুখ দিয়ে না আমার ভাষা বেরিয়ে যাচ্ছে, বিশ্বাস করো বন্ধুরা, এদের জন্য আমার মুখ দিয়ে ভালো কিছু বেরোবে না, কেন এরা সমাজে যেগুলো করছে নেওয়া যাচ্ছে না বন্ধুরা। তো নেক্সট ভিডিও আসবে এদেরকে নিয়ে, অতীব জঘন্য করছে এরা, না ঠিকঠাক পাল্লাই পড়েনি, রোস্টারটা তো দাঁত কেলিয়ে কেলিয়ে রোস্ট করছে, এবার এদেরকে দেবো, এবার মা ছেলে বাপ মেয়ে এবং দাদু আর নাতনি মিলে যেসব করছে এবার এদেরকে ধরতে হবে। সত্যি এই যে ঝুমার নোংরামো বেড়ে গেছে, আর অতীব নোংরামো বেড়ে গেছে ঝুমার, যাচ্ছে তাই করছে ঝুমা। সত্যি বলছি, যেমন অন্যগুলোর প্রতিবাদ করছি, এগুলোকেও ধরতে হবে। এগুলোকে প্রত্যেকটা মানুষকে বলবো সবাই মিলে যদি ধরো এই কাঁচরাগুলোকে পরিষ্কার করা যাবে, দশজন মিলে যদি ধরো এই কাঁচরাগুলোকে পরিষ্কার করা যাবে, হাত জড়ো করে বলছি, এগুলো নেওয়া যাচ্ছে না গো, নেওয়া যাচ্ছে না। মা ছেলে লাস্টে, বাবা মেয়ে লাস্টে, ভিউজের জন্য বাবা মেয়ের সাথে কল করে এমন করে কথাগুলো বলছে, অতীব জঘন্য লাগছে, সেটা সোশ্যাল মিডিয়াতে পাবলিক করছে, lakh lakh million million views হচ্ছে। কারা এদেরকে দেখতে যায়? তারাও কি এই কোয়ালিটিরই? তারাও কি এই লাইনেরই? ছি, ধিক্কার জানাই, বিশ্বাস করো বন্ধুরা, ধিক্কার জানাই। সমাজটা দূষিততে ভরে গেছে, আর কিচ্ছু বলার নেই। তো যাই হোক, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আমি আর রাত্রেবেলায় বড় ভিডিও করতে পারছি না, এটুকুই থাক। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, সমাজের মানুষগুলোই হয়ে গেছে খারাপ, এবং বিশ্বাস করো আমার নিজের কাছে নিজের লজ্জা লাগছে, আমিও তো মা। আর এই ছেলেটাকে তোমরা জানো আমি রাগ কন্ট্রোল করতে পারি না, আমার রেগে গেলে আমার মাথা পুরো গরম হয়ে যায় সত্যি। আমার মুখে অনেকে বলে তোর মুখে মধু নেই, তুই এরকম করে কথা বলিস, এসব দেখে না, এই যে সত্যি বলছি আমার মাইন্ডে না এসব মধুর কথা আসে না। তোমরা বলো তো আমার না মধুর কথা আসে না, এদেরকে দেখে অতীব ইতর ছোট লোক জানোয়ারগুলোকে দেখে মধুর কথা আসে না। আর কিছু আমার বলার নেই। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ এদেরকে বয়কট করো। সমাজে কি বার্তা দিচ্ছে বলো তো, সমাজটা কতটা দূষিত হয়ে যাচ্ছে। আজকে আমাদের মতো মানুষের জন্যই এরা বেড়েছে, এদেরকে যদি কেউ না দেখে না, ছি।